আমার চেয়ে তোমার মুখ সুন্দর। নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের বাড়িতে এখন খুশির মেলা, একের পর এক ফুল ফুটছে আর মনটা যে কি ভালো লাগছে কি বলবো। সত্যি ফুলের ফুলের যে ভালোবাসা সেটা একদম আলাদা। এই যে বাড়িতে প্রথমবার এত ফুল ফুটছে, মনের ভিতরে যে কি খুশি লাগছে। সকাল হলে মনে হয় বেরিয়ে দেখি কটা ফুল ফুটেছে। নিচের ফুলগুলোও সব ফুটেছে, আস্তে আস্তে ফুটছে, আরো প্রচুর কুঁড়ি, গাঁদা ফুল একদম এটা একদম ভরে যাবে এইগুলো সব ফুটলে। আর সঙ্গে কসমস তো আছেই, আর চারিদিকেই সব রকমের ফুল ফুটছে, কাকে ছেড়ে কার কথা বলবো। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর আজকে রান্না হচ্ছে সেটা রান্নাঘরে গিয়েই দেখাচ্ছি, তো প্লিজ সবাই সাথে থাকুন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন প্লিজ, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন।
কি তুলবে?
পালং শাকের পরোটা হবে, এবছর এখনো হয়নি, সব খেলাম, ওটা বাদ দেবো বলো?
একেবারে না।
তবে পালং শাকের পরোটা করছি, ভালো লাগে, কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে মূলোর পরোটা।
হুম, দারুণ, ওর কোনো জবাব নেই।
না, ওর টেস্ট একদম সেই টেস্ট। আর পালং শাক এখন এত হয়েছে, কোথাতে তুলি আর কোথাতে না তুলি। আর পালং শাক তুলতে আসলে আয়ুষের বাবা শুধু বলবে এই গাছের গোড়াটা ফাঁকা করে দাও, ওই গাছের গোড়াটা ফাঁকা করে দাও, আমাদের সব গাছের গোড়ায় পালং শাক আছে।
পালং শাকটা এবার সব জায়গায় আছে না?
হ্যাঁ, অনেক পালং শাক।
অনেকটাই পালং শাক।
প্রত্যেকবার কিনে কিনে আনতো আর বলতো খেয়ে পোষায় না, এবারে খেয়ে কত খাবে তুমি, খাও। তাই বলছে মাঝে মাঝে আমি পালং শাক কম রান্না করছি, এত রান্না করে দিচ্ছি তাও বদনাম। না, তোমার গোলাপ গাছ ফাঁকা করে দিয়েছি।
ঠিক আছে, thank you.
Welcome. চন্দ্রমল্লিকা,
এটা এটা ডালিয়া।
হ্যাঁ
হয়েছে না আরো লাগবে?
লাগবে তাই না, এক ঝুড়ি চেপে,
দাও, পালং শাক বেশি হলে অসুবিধা সমস্যা কি?
এক ঝুড়ি তো চেপে চেপে তুলেছি।
যতটা বেশি হবে তত ভালো হবে, টেস্ট বেশি হবে।
চলো এগুলো ধোয়া যাক।
চলো,
ঝোড়া ফেলে চেপে চেপে নিচ্ছি তো শেষ হচ্ছে না।
কি ভাবছো?
পাঁচ মিশালি সবজি করব, তো বাজার থেকে দেখছি সিম, বিন কড়াই, গাজর এসছে, সঙ্গে একটু কড়াইশুঁটি এসছে, আয়ুষ জানে না।
ইয়ে ভালো না কড়াইশুঁটিগুলো?
আর ওর সঙ্গে দেখি বিট বাগানে হয়েছে কি, একটা তো সে কসমস ফুলের সঙ্গে লম্বা হয়ে উঠছে, ওইটা দেখবো গোড়ায়।
ওইটা দেখবে?
এর এর গোড়ায় আদৌ কিছু হয়েছে?
গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। গাছটা দেখাও, পাতাটা দেখি ধরে।
ই হয়নি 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 হয়নি।
হওয়ার কথা নয় এক্ষুনি।
এই যে এ মানে লম্বা হচ্ছে, ওর সঙ্গেই হয়ে যাচ্ছে।
কত বড়? দু হাত
হ্যাঁ এত দূর উঠেছে না, এইটুকুনি হয়েছে।
ভিড় হয়নি, হাতে দিয়ে দিলে অতটুকু
হ্যাঁ এই একটা দেখা যাচ্ছে এরকম হয়েছে, আর এইটাতে একটু এরকম হয়েছে, কিন্তু এই গাছটার যা গ্রোথ আরো বড় হবে। বিটটা তুলে শুধু শুধু নষ্ট।
তা হবে,
ওই বড় বিটা হয়নি?
এই যে না ওটা হয়নি। আর এটার এটারও তাই, সব এরকম এরকম হয়েছে, এখনো এ পূরণ হয়নি। থাক, নষ্ট করে লাভ নেই,
সবে ধরেছে,
সবে ধরেছে, এর গোড়ায় তো কিছুই নেই।
তাহলে হবে না, বাদ দাও ওটা। ওটা সপ্তাহখানেক যাক, তাহলে তুমি খেতে পারবে।
না এটা তুললে হবে, কিন্তু আমি গাছটা নষ্ট করতে চাইছি না, এরকম হয়েছে, আরো বড় হোক।
থাক,
হ্যাঁ, বড়টা শুধু শুধু বড় হয়েছে,
হ্যাঁ বড়টা শুধু শুধু ছুটে এসছে বিট দেখতে।
পড়তে পড়তে ছুটে এসছে।
এইটার গোড়ায় একটু হয়েছে,
ছোট গুলো তো হয়েছে।
এইটার গোড়ায় একটু হয়েছে, এই যে।
এই তো হয়েছে, খাওয়া যাবে, এটা নিলে নিতে পারো।
হ্যাঁ এইটা তুলি, খুব বেশি না, এই যে যা হয়েছে তুলেছি যখন খাই।
এ বাবা,
ও এটা তো ইয়ে লেগেছে, এই যে
ঠিক আছে।
ও ওই বেশি বড় হয়নি।
যা হয়েছে।
এর সঙ্গে একটা ওলকপি নিই,
নিয়ে নাও,
এইটা নিচ্ছে, এই যে এই যে এইটা নিচ্ছি।
নিয়ে নাও। কচি কচি টেস্ট হবে বেশ। বড় খুঁজতে খুঁজতে তখন আর ভালো লাগবে না, কারণ এসব মাটি খুব একটা ভালো নয়, বড় হতে চাইছে না।
হ্যাঁ না
যেমন বিট কপিটা দেখো, ও ভিতরে যেতে পারছে না, ওপরে চওড়া হয়েছে।
তলায় যেতে পারিনি, উপরে হয়েছে সাইড।
উঠে এসছো কেন পড়তে পড়তে?
দেখতে আসলাম তুই যা।
ও ওই দেখো আবার মারামারি শুরু করেছে শালিক পাখি।
এই রে, তাড়িয়ে নিয়ে যাচ্ছে ওকে একা পেয়ে। এটা ঠিক না।
একা পেয়ে দুজনে মারামারি করলো।
হ্যাঁ বলছে পালিয়ে গেছে, আয় আয়। আয়ুষ, আজ দুটো মটরশুঁটি একটু ছাড়িয়ে দাও।
হুম, মটরশুঁটি
হ্যাঁ
গাছ থেকে তোলা হয়েছে অনেক
এই কটা
ও কিনে এনেছো? তাহলে খাওয়া ছাড়াও খাওয়া।
উনুনে কড়াই বসিয়ে দেবো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। প্রথমে পালং শাকটা একটু ভাপ দিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দেব, জলের মধ্যে একটু লবণ দিয়ে দেব। জলটা ফুটে উঠতে থাক, ততক্ষণ আমি সবজিগুলো কাটতে থাকি। ছোট হোক তবু তো বাগানের কপি।
আমার ছাড়িয়ে কোথায় রাখবো? এটাই
আর একটা পাত্র নাও,
দাও আর একটা পাত্র।
পাত্র তো তোমার কাছে,
আমার কাছে নেই।
ওখানে বিটটা একদম তোলা ভুল হয়ে গেছে।
কচি।
সবজিগুলো সব গোটা ভালোভাবে ধুয়ে এনেছি, তারপর কেটে নিচ্ছি। আর ছোট ছোট করে কাটবো। আয়ুষের বাবা ছোট ছোট করে সবজি কাটলে খুব পছন্দ করে। মাঠে যা কপি হবে আমাদের, বাঁধাকপি বেশি, বিট কপি, বাঁধাকপি আর ওলকপি।
বিট কপি তো দেখার মতন, বিট কপি ছোট ছোট।
তার মধ্যে লাল বাঁধাকপি হবে আমাদের।
দুটো দানা,
ওই যা হয়েছে।
দুটো দানা পেয়েছো?
একটার মধ্যে দুটো দানা মাত্র। ইতে আছে।
জলটা ফুটছে, এবার পালং শাকটা দিয়ে দেবো। চেপে চেপে ঝুড়ি ভরা। সবজি কাটতে কাটতে আলুটা কেটে নিচ্ছি আগে, কারণ আলুটা আগে লাগবে।
আমি আজকে কি রেসিপি করবে বললে না?
পাঁচ মিশালি সবজি আর পালং শাকের পরোটা।
বাবা হেভি খাওয়া।
হেভি খাবা না?
হুম,
পরোটার নাম শুনলে ও আর কিচ্ছু নেই, দরকার নেই।
হ্যাঁ, পরোটা হলে হেভি
তারপর পালং শাক দিয়ে হলে তো হয়েই গেল।
হয়ে গেল।
ওটা যদি আরো মাংস বলতে
হুম,
হ্যাঁ,
লাভ হতো।
আর বলছি না,
হবে না আজকে সোমবার।
হবে না তো বললাম না নাকি বাবু?
হুম,
পালং শাকটা ভাপ দিয়ে নিয়েছি, চুবড়িতে জল সরাতে দেবো।
নরম বেশি আছে, এটা খেয়ে নি।
সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, আলু, হলুদ গুঁড়ো, লবণ। বিরাট পিকনিকের বাজার যাচ্ছে। আলুটা সুন্দর রং ধরে ভাজা হয়েছে, এবার গাজর আর ওলকপিটা দিয়ে দেবো। কড়াইয়ের ভিতর নাও। গাজর আর ওলকপিটা একটু ভেজে এসছে, এবার দেবো বিন কড়াই। এ বাবা, বিটের কালার দেখো, এর রং সবাই মেখে নেবে।
আমি দেখি
এই তো
দেখতে পাচ্ছি না, ওরে বাবা,
বাগানের বিটের কালার দেখো।
সিম, যে সবজি যেমন তাকে তেমন ভাবে ব্যবহার করতে হবে। যে সিম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য সবার লাস্টে দিলাম। শক্ত সবজিগুলো আগে ভেজে নিয়েছি। এবার যাচ্ছে রঙ্গিলা, সবাইকে রং মাখাবে, হ্যাপি হোলি। হ্যাঁ, ওর রং সবাইকে মাখতে হবে, ওর রঙে সবাই রঙিন হবে।
বিটকপি আর লাল শাক যেখানে দেবে সব লাল।
হ্যাঁ, এরা সবাইকে রাঙিয়ে যাবে। এরা কাঁচা লঙ্কা। সবজিটা ভেজে নিয়েছি, এবার টমেটো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জল দিয়ে দেবো। বিট একাই কালার করে দিয়েছে। হ্যাঁ, জোয়ান, লবণ, সাদা তেল।
আসছে সাহেব আসছে।
কোথায় গিয়েছিল? শুকনো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এর সঙ্গে পালং শাকটা দিয়ে দেবো। আয়ুষ, আবার বা একটু ধনে পাতা তুলে এনে দাও না।
হ্যাঁ,
হ্যাঁ, মনে হয় জল দিতে লাগবে না।
না যেতে হলে ভালো তো।
হ্যাঁ, পালং শাকের জলে হয়ে যাবে।
তুমি এখানে কি করছো?
ওখানে পাতা তুলছি। হবে।
হ্যাঁ হ্যাঁ,
কি দারুণ লাগছে তোমার লেচিটা, পাট।
চাপা চাপা না। তরকারিটা আলগা করে দেখে নেব। ওরে বাপ, বিট তো নিজের রঙে সবাইকে রাঙিয়ে নিয়েছে, বাপরে বাপ। ধনে পাতা কুচি আর কড়াইশুঁটি। এবার পরোটা ভাজার পালা।
আমার যদি আমি তরকারিতে না খেতে পারি তাহলে শুধু খেয়ে নিতে পারবো।
হ্যাঁ, কেন তরকারি খেতে পারবে না?
অনেক কটা সবজি আছে।
তাতে কি হয়েছে?
কি দারুণ দেখতে লাগছে, খাওয়া থেকে তো দেখাটাই সুন্দর।
যত কম তেলে ভাজা যায়, এই জন্য চামচে করে দিচ্ছি।
না হয়ে গেছে।
একটা ভাজা হয়ে গেছে, সবগুলো এইভাবে ভেজে নেব।
আইস তো বসে পড়েছে, আইসকে দিয়ে দাও।
এই ইয়ে থালা নিয়ে বসেছে,
তোমার অনেক দেরি এখন, তুমি সব কটা বাজবে।
তাই তুমি বসে পড়েছো?
আহ
তা না,
হুম, ভালো লেগেছে।
ভালো লেগেছে?
এই শুধু খেলেই হয়ে যাবে।
না তুমি সবজি বললে ওই বলছো, খাও আগে সবজি খাও।
খাচ্ছি তো, এমনি বলছি যদি সবজি না হতো।
এত সবজি বাড়িতে থাকতে কেন সবজি হবে না? এখন কিচ্ছু না হোক পালং শাক আর মূলো অভাব নেই বাড়িতে।
আহ মূলত শেষের পথে।
কে শেষের পথে মূলো এখনো অনেক মূলো বাগানে।
আ ছোট ছোট গুলো আছে।
মূলো আবার চিংড়ি মাছ নিয়ে আসবে, রান্না করব।
হুম,
মূলো খেতে হবে শীতকালে যত পারো। তোমার কত বন্ধুরা লিখছে না, আয়ুষ মূলো খাওয়া শেখো।
তা মূলো আমি খাই না।
খাও, একটু কম খাও, একটু বেশি খাও।
একটু একটু খেলে হবে না, বেশি করে খেতে হবে।
হ্যাঁ
আমার
ও
দারুণ হলো টেস্ট।
হ্যাঁ হবে তো, পরোটা হলে তুমি খুব খুশি। আর যদি এতে শুধু আলুর দম হতো তাহলে আরো খুশি হতো।
হুম।
সবজি তো ওর ভিতরে তো আলু বাছাবাছি চলছে চুরি করে ভাজা।
আজকেকার ওয়েদার দেখুন, আর এখন কিন্তু বাজে বারোটা পাক্কা, কিন্তু দেখে মনে হচ্ছে না।
কন্টিনিউ হাওয়া চলছে।
এটাই লাস্ট, এটা ভাজা হলে এরপরে আমরা বসবো।
আর আমার পরোটাটা খাওয়া শেষ,
আর খাবার পর্ব তো আয়ুষ একাই সেরে দিয়েছে।
আমার খাওয়া শেষ।
তো আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।